আমার যদি একটা বেশি বদনাম থাকে সেটা হচ্ছে আপনার ফোন ধরেন না, সিরিয়াল পাইতেছি না, ঠিক না ঠিক? আপনারা আমার সবচেয়ে বেশি বদনাম এই মুহূর্তে কি? আমার সবচেয়ে বেশি বদনাম হলো দুইটা। একটা হলো কোনটা আমার আইডি, এক আইডি, আমার নামে শত শত আইডি আছে জানেননি? আমার ছবি দিছে, আমার নাম ব্যবহার করছে, আমার ভিডিও ডাউনলোড করে দেয় সাইডা। চিনার উপায় কি? মনে রাখবেন, আমার আইডি যেটা ব্যক্তিগত অরিজিনাল আইডি, সেটা ফলোয়ার অনেক উপরে, একটাতে 13 লক্ষ, আরেকটাতে 4 লক্ষ, আরেকটাতে 3 লক্ষ, আরেকটাতে 1 লক্ষ। এই চারটা মূলত আমার মূল পেজ, ঠিক আছে? এইটা দেখে বুঝবেন। আর টিকটক এটা বোঝার কোনো উপায় নাই, টিকটকে বোঝার উপায় নাই, কথা বলে বুঝতে হবে। হুট করে কারোর সাথে কথা বলে আপনার সিরিয়াল দিবেন না। ইউটিউবের চ্যানেল আমার দুইটা ভালো চলে, ওইটাও এত ওইটা ফেক করতে পারবে না। ওইটা ঠিক ইউটিউবের চ্যানেল কিন্তু ফেক হয় না, একটা চ্যানেল বড় করতে সময় লাগে। ইউটিউবে আমার চ্যানেল ডাক্তার মোহাম্মদ জয়নুল আবেদিন ইংলিশে এবং বাংলায় লেখা আছে, আর বিডি রিভেঞ্জ নামে। আর আরেকটা কথা বলি, আমার চ্যানেল যেটা থাকবে সেখান থেকে আমি লাইভ করবো, ওরা কিন্তু লাইভ করতে পারবে না। এটা চিনার একটা বুদ্ধি কৌশল। কেন বলতেছি, ওরা ওষুধ বিক্রি করতেছে আমার নাম দিয়া, ওরা টাকা হাতিয়ে নিচ্ছে আমার নাম দিয়া। আপনারা শেয়ার করবেন এই ভিডিওগুলা, তাহলে মানুষ বুঝতে পারবে।